গ্রামের বাড়িতে গিয়েছিলাম। গ্রামের বাড়িতে গিয়ে যাওয়ার পর পুরনো বন্ধুদের সাথে যারা চাষবাস করে তাদের সাথে দেখা। তারা আমাকে দুটো কথা জিজ্ঞেস করলো। তারা ভাবছে আমি তো agriculture পড়েছি, agriculture অধ্যাপক ছিলাম, আমি হয়তো তাদের প্রশ্নের ঠিক সঠিক উত্তর দিতে পারবো। তারা বলছে যে আগে এক বিঘে জমিতে দশ কেজি ইউরিয়া দিলেই আমরা ভালো ফসল পেতাম, এখন দেখি কি কুড়ি থেকে পঁচিশ, পঁচিশ থেকে তিরিশ কেজি পর্যন্ত দিচ্ছি, কিন্তু ফল আর ভালো হচ্ছে না। এই একটা। আর একজন বলল, আরে তুই তো অনেক লেখাপড়া করেছিস, চারিদিকে শুনছি karbon credit, karbon farming, এটা আবার কি রে? শুনছি যে karbon farming করলে টাকা পয়সা পাওয়া যায়। আমি বললাম ঠিকই শুনেছিস তোরা, দুটোই লিঙ্ক আছে বুঝলি। এই যে তোরা সার এখন বেশি দিচ্ছিস তারও কারণ আছে, আবার এই karbon farming করলে সেই সারের উপকারিতাটা হয়তো বাড়বে। কেমন? যে এই যে সার, সার আগে দশ কেজি দিতিস, তাতেই হয়তো দশ মণ ধান পেতিস, এখন কুড়ি কেজি দিয়েও পাচ্ছিস না। তার কারণ হচ্ছে সারটা তোরা যেভাবে দিচ্ছিস সেটা সুষম নয়, ওটাকে সুষম করতে হবে, তার জন্য সয়েল টেস্ট করতে হবে। আর সয়েল টেস্ট করলেই দেখবি যে সয়েলের মধ্যে অর্গানিক কার্বনটা খুব কমে গেছে। এই অর্গানিক কার্বনটা বাড়াতে গেলে আমাদের ওই karbon farming করতে হবে। karbon farming আর কিছুই নয়, সয়েলে অর্গানিক কার্বনটা বাড়াতে হবে। এইবার প্রশ্ন হচ্ছে কি করে বাড়াবি? তোদের তো আর বেশি ফার্ম ইয়ার্ড ম্যানিওর নেই, কম্পোস্ট তোরাও করিস না, ভার্মি কম্পোস্টও করিস না, ফলে তোদের এমনভাবে চাষবাস করতে হবে যাতে অটোমেটিক্যালি সয়েলের মধ্যে কার্বনটা চলে আসে। সেটা কেমন? সেটা হচ্ছে তোরা যে ক্রপিং সিস্টেম নিস, ধর রাইস, হুইট, এইটা যে নিস, ধান বা গম, তার মধ্যে একটা সবুজ সারের ফসল ঢুকিয়ে দিবি। সেই সবুজ সারের ফসলটা আমাদের এখানে তো সাধারণত সবুজ সার হিসাবে যেটা আসে সেইটা, অথবা অনেক সময় ওই লিগিউম ক্রপ সেগুলো নিয়ে আমরা করতে পারি। এতে হবে কি, তুই দেখবি এখন চারিদিকে ওই karbon ক্রেডিটের নানান কোম্পানি নানান জায়গায় ঘুরে বেড়াচ্ছে। তারা করে কি, তারা এসে প্রথমে তোদের জমির অর্গানিক কার্বনটা মেপে নেবে, তারপরে বছর দুই তিন পরে এসে আবার মাপবে। এর মধ্যে তোদের বলে দেবে, প্রেসক্রিপশন দেবে যে এই ক্রপের পর এই ক্রপ, এই ক্রপের পর এই ক্রপ করলে তোদের অর্গানিক কার্বনটা বাড়বে। এই যে আমাদের ডিফারেন্ট ক্রপকে এই ক্রপ সিকোয়েন্সের মধ্যে এনে সয়েলের অর্গানিক কার্বনটা বাড়ানো, এইটাকেই karbon farming বলে। এখন এই কার্বন ফার্মিংটা যদি দেখা যায় যে এই এর জন্য সয়েলের মধ্যে অর্গানিক কার্বনটা বেড়েছে, তাহলে তারা তোকে যত ইউনিট বাড়বে সেই অনুযায়ী তোদের পয়সা দেয়। অর্থাৎ এতে হবে কি, তোর জমির karbon যেহেতু দিচ্ছিস, সেই কার্বনটা জমির আমাদের সারের কার্যকারিতাও বাড়াবে। তখন আর কুড়ি পঁচিশ কেজি লাগবে না, দেখবি দশের জায়গায় ম্যাক্সিমাম হলে পনেরো কেজি লাগবে। আর হবে কি, তোর জমির স্বাস্থ্যটা অনেক অনেক ভালো হবে এবং তুই তোর পরবর্তী প্রজন্মের জন্য একটা ভালো গুড সয়েল হেলথ জমি রেখে যেতে পারবি। তাতে তারাও লাভবান হবে যে আমরা এখন চারিদিকে যে বলছি সয়েলের হেলথ খারাপ হয়ে যাচ্ছে, এইটা আর হবে না। এইভাবে আমাদের দেশে বড় আকারে কার্বন ফার্মিংটা আসছে এবং হ্যাঁ, তোরাও এতে জয়েন করতে পারিস, এতে তোদের লাভই হবে।
এতক্ষণ শুনলেন karbon farming.